ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি বদলে দেবে পরিস্থিতি। আমাদের বিশ্বাস আজকে আমরা পূর্ণাঙ্গ প্যানেল ইনশাল্লাহ বিজয় লাভ করব।
বিভিন্ন কেন্দ্রে দেখা যাচ্ছে একশো মিটারের ভিতরেও প্রার্থী এবং তাদের প্রতিনিধিরা প্রচারণা চালাচ্ছে, এই দিকটা আপনি কেমন?
না, আসলে এটা আমি দেখেছি স্বতন্ত্র থেকে সকল প্যানেলের প্রার্থীরাই করছে, কিন্তু দেখুন প্রায় বারোশো তিরানব্বই জন মতন প্রার্থী, শুধু চল্লিশ হাজার ভোটার, বারোশো তিরানব্বই জন প্রার্থী। একজন শিক্ষার্থী দুইশোটা ইংরেজি শব্দই তো মুখস্থ করতে টাইম লাগে, সেটা বারোশো তিরানব্বই জন প্রার্থী, তাদের নাম তো মুখস্থ করা সম্ভব না। এই জন্য প্রচারণার সাথে শিক্ষার্থীদের কাছে প্রার্থী যারা আছে তারা দিতেই পারে, কারণ এই ক্ষেত্রে তো কোনো একটি দল করছে না, সকল দল সকল প্যানেল ওই বারোশো তিরানব্বই জনের ভিতর দেখা যাচ্ছে বারোশো জনই করছে। আর এই এটা যদি আচরণবিধি লঙ্ঘন হয় সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দেখা উচিত ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু এটা নিয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না, সুতরাং আচরণবিধি লঙ্ঘন হচ্ছে বলে আমার মনে হচ্ছে না।
বা এটি জাতীয় দৈনিক আপনাদের বিরুদ্ধে একটি রিপোর্ট এসেছে আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে, এই বিষয়ে কি বলবেন?
অভিযোগ আসলে তো এখন অভিযোগ আসতেই পারে, আমার জানা নেই, আমি অবগত না কোন জাতীয় দৈনিকে এসেছে বা কি এসেছে এটাও তো জানি না, আন্দাজে কিভাবে বলবো। ধন্যবাদ সবাই। পরিবেশ অত্যন্ত ভালো, আমরা যতটা ভালোভাবে আশা করেছিলাম তার থেকে অনেক বেশি উপস্থিতি, এবং আমরা আগেই বলেছি যে বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যা দেখেছি, কিন্তু আজকে আমরা দেখেছি শিক্ষার্থীরা সকল সংখ্যাকে কাটিয়ে তারা কিন্তু ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছে। এবং আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল সবসময় একটি বিষয় বিশ্বাস রেখেছিলাম যে ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি বদলে দেবে পরিস্থিতি, এবং আমাদের বিশ্বাস আজকে আমরা পূর্ণাঙ্গ প্যানেল ইনশাল্লাহ বিজয় লাভ করব।
বিভিন্ন কেন্দ্রে দেখা যাচ্ছে একশো মিটারের ভিতরেও প্রার্থী এবং তাদের প্রতিনিধিরা প্রচারণা চালাচ্ছে, এই দিকটা আপনি কেমন?
না, আসলে এটা আমি দেখেছি স্বতন্ত্র থেকে সকল প্যানেলের প্রার্থীরাই করছে, কিন্তু দেখুন প্রায় বারোশো তিরানব্বই জন মতন প্রার্থী, শুধু চল্লিশ হাজার ভোটার, বারোশো তিরানব্বই জন প্রার্থী। একজন শিক্ষার্থী দুইশোটা ইংরেজি শব্দই তো মুখস্থ করতে টাইম লাগে, সেটা বারোশো তিরানব্বই জন প্রার্থী, তাদের নাম তো মুখস্থ করা সম্ভব না। এই জন্য প্রচারণার সাথে শিক্ষার্থীদের কাছে প্রার্থী যারা আছে তারা দিতেই পারে, কারণ এই ক্ষেত্রে তো কোনো একটি দল করছে না, সকল দল সকল প্যানেল ওই বারোশো তিরানব্বই জনের ভিতর দেখা যাচ্ছে বারোশো জনই করছে। আর এই এটা যদি আচরণবিধি লঙ্ঘন হয় সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দেখা উচিত ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু এটা নিয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না, সুতরাং আচরণবিধি লঙ্ঘন হচ্ছে বলে আমার মনে হচ্ছে না।
বা এটি জাতীয় দৈনিক আপনাদের বিরুদ্ধে একটি রিপোর্ট এসেছে আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে, এই বিষয়ে কি বলবেন?
অভিযোগ আসলে তো এখন অভিযোগ আসতেই পারে, আমার জানা নেই, আমি অবগত না কোন জাতীয় দৈনিকে এসেছে বা কি এসেছে এটাও তো জানি না, আন্দাজে কিভাবে বলবো। ধন্যবাদ সবাই।